নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সোহিনীস লাইফস্টাইলে আরও একবার আপনাদের স্বাগত। আজ আবার সকাল সকাল উঠে দেখি আবার বৃষ্টি হচ্ছে। আর আজকে বৃষ্টি হচ্ছে তো কী হয়েছে, আজকে আমি খুব খুশি বৃষ্টি হচ্ছে বলে। কেন জানেন? আজ আপনাদের দাদাভাইয়ের ছুটি আছে তাই। আর সকাল সকাল উঠে পড়ে আমার যেটা ডেলি রুটিন, আমি প্রত্যেক দিন সেটা খাই এভরিডে। এই যে আমলা জুস মিশিয়ে জলটা খেতে ভালো লাগে না, তাও আমাদের শরীরের পক্ষে উপকার তো, তাই ভেবে খেয়ে নিতে হয়। তারপর তোমাদের দাদাভাই ভিজে ভিজেই আমার জন্য পেটাই পরোটা এনেছিল। এটা খেতে আমার খুব ভালো লাগে। রেগুলার হয়তো খাওয়া হয় না, মাঝে মাঝে একটু আধটু খাওয়া যেতেই পারে। তার সাথে একটু মাটন এনেছিল, মাটনটা এই ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে মাকে একটু গুছিয়ে রাখছি। মা যেহেতু আজকে রান্না করবে, আজ আমার রান্নার ছুটি, তাই মায়ের হাতে আমার মাটন খেতে চেয়েছিলাম, তাই ম্যারিনেট করে রাখলাম। ম্যারিনেট করে রাখলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। কথা বলতে বলতে মায়ের রান্নাও হয়ে গেছিলো। মা আমাদের একটু টেস্ট করতে দিয়েছিলো, তাই তোমাদের দাদাভাইকে দিলাম আর আমি খেলাম। তার সাথে কী কী রান্না হয়েছিল আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম। লাল লাল ঝাল ঝাল খাসির মাংস। তারপর বিকালবেলা তোমাদের দাদাভাইয়ের সাথে একটু লং ড্রাইভে গিয়েছিলাম। না না, মজা করছিলাম, লং ড্রাইভে যাইনি, একটু দরকারি কাজ ছিল তাই বেরিয়েছিলাম। আর এরকম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর বাইকে আমরা দুজন, কি ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাও। আর আমার ভিডিও ভালো লাগলে তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।